প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটির অধীনে সমস্ত বিএড কলেজের B.Ed.3rd.Semester-এর Pedagogy of Social Science Geography অর্থাৎ ভূগোল মেথড সাবজেক্টের উপর কিছু সম্ভাব্য বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই দেখুন একের দাগে কোশ্চেনটি, শ্রেণী উল্লেখপূর্বক মাধ্যমিক স্তরের ভূগোলের একটি অধ্যায় একক নির্বাচন করুন এবং নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিন। এককটিকে পিরিয়ড সংখ্যা নির্দিষ্ট করে উপ এককে ভাগ করুন। যে কোনো একটি উপ এককে দুটি আচরণগত শিখন উদ্দেশ্য উল্লেখ করুন। যে কোনো একটি উপ এককের অন্তর্গত বিষয়বস্তু ধারণা সংক্ষেপে লিখুন। প্রশ্নের মান 10 দেয়া আছে, 2 + 3 + 2 + 3। এটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষাতে এটা পড়বে। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে, শিক্ষাদান ভিত্তিক বিশ্লেষণের ধাপগুলি আলোচনা করুন। 5 নম্বরে পড়তে পারে। তিনের দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন, পাঠ একক বিশ্লেষণ বলতে কি বোঝেন? পাঠ একক বিশ্লেষণের শিক্ষণ শিখন প্রক্রিয়ার পদ্ধতি গুরুত্ব কী? এটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষাতে আসতে পারে তিনের দাগের কোশ্চেনটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ভূগোল বিষয় ক্ষেত্রে যে কোনো একটি একক নির্বাচন করুন এবং উপ এককগুলি এবং পিরিয়ড সংখ্যা লিখুন। এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষাতে আসতে পারে। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, উপযুক্ত উদাহরণসহ অনুশিক্ষণ চক্র ব্যাখ্যা করুন। ভূগোল অনুশিক্ষণের গুরুত্ব লিপিবদ্ধ করুন। এটি 10 নম্বরে পড়তে পারে। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, অনুকৃতি পাঠের যে কোনো 5টি সুবিধা উল্লেখ করুন। এটাও খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, 5 নম্বরে পড়তে পারে। সাতের দাগে কোশ্চেনটি লক্ষ্য করুন, অনুশিক্ষণের ভালো এবং খারাপ দিকগুলি লিখুন।
আটের দাগের কোশ্চেনটি হল, অনুশিক্ষণ ও অনুপাঠের মধ্যে পার্থক্যগুলি লিখুন। এটাও 5 নম্বরের কোশ্চেন। কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন নয়ের দাগে, অনুকৃতি পাঠের প্রতিটি দক্ষতার অধীন উপাদানগুলির নাম লিখুন। যে কোনো একটি নির্দিষ্ট দক্ষতার অধীন উপাদানগুলির উপযুক্ত উদাহরণ সহযোগে আলোচনা করুন। এটাও 10 নম্বরের কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখুন 10-এর, অনুশিক্ষণের উদ্দেশ্যগুলি উল্লেখ করুন। এটাও 5 নম্বরের কোশ্চেন ধরা হয়েছে। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 11-র দাগে, ভূগোল শিক্ষকের পেশাগত দক্ষতার উপর একটি নাতিদীর্ঘ রচনা লিখুন। 10 নম্বরের কোশ্চেন এটি। 12 দাগের কোশ্চেনটি হল, ভূগোল শিক্ষকের শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য গুণাবলী আলোচনা করুন। এই কোশ্চেনটিও 10 নম্বরে ধরা হয়েছে। 11 এবং 12 দাগের কোশ্চেন দুটির মধ্যে একটি পরীক্ষাতে পড়বেই, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট লক্ষ্য করুন 13 দাগে, বিএড ট্রেনিংয়ে কেন পূর্বজ্ঞান জানতে হয়, এই ধরনের কোশ্চেনও পরীক্ষাতে পড়ছে, দেখে যাবেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 14 দাগে, ভূগোল বিষয়ক মেলা ও প্রদর্শনী কিভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের বিভিন্ন দক্ষতার বিকাশ ঘটায় তা আলোচনা করুন। 10 নম্বরে ধরা হয়েছে। 15 দাগে কোশ্চেনটি লক্ষ্য করুন, ভৌগোলিক স্থানে শিক্ষামূলক ভ্রমণ কিভাবে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের বিভিন্ন প্রয়োজনীয় দক্ষতার বিকাশ ঘটায় তা ব্যাখ্যা করুন। এই কোশ্চেনটিও 5 অথবা 10 নম্বরে পড়তে পারে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আশা করি এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন পরীক্ষাতে পাবেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 16 দাগে, দেওয়াল পত্রিকার সংজ্ঞা দিন। দেয়াল পত্রিকা এবং বাৎসরিক পত্রিকার মধ্যে পার্থক্য করুন। দেয়াল পত্রিকার শিক্ষাগত মূল্য উল্লেখ করুন। এটিও 10 নম্বরে পড়তে পারে। 17 দাগে কোশ্চেন, বিতর্ক কাকে বলে, উচ্চ মাধ্যমিক স্তরে ভূগোলের গুরুত্ব লিখুন। এই কোশ্চেনটিও 5 নম্বরে ধরা হয়েছে। 18 দাগে কোশ্চেনটি হলো, ভূগোল ক্লাব বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। এই কোশ্চেনটিও 5 নম্বরে ধরা হয়েছে। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 19-এর দাগে, উদাহরণসহ ধার্যকরণ ও মূল্যায়নের অ্যাসেসমেন্ট ও এভ্যালুয়েশনের পার্থক্য নির্ণয় করুন। 5-এর প্রশ্ন ধরা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। 19-এর দাগে কোশ্চেনটি দেখে যাবেন। 20-র দাগে কোশ্চেনটি হলো, ভূগোল শিক্ষণে পরীক্ষাগার প্রতিপাদন পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি লিখুন।
5 অথবা 10 নম্বরে ধরা হয়েছে। 21-এর দাগে কোশ্চেনটি হলো, ভূগোল বিষয়ের যথাযথ উদাহরণসহ পাঠ্যপুস্তক পর্যালোচনার বিভিন্ন ধাপগুলি আলোচনা করুন। এই কোশ্চেনটিও 5 অথবা 10 নম্বরে ধরা হয়েছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 22-এর দাগে, পারদর্শিতার অভিক্ষা কি? ভূগোল পরীক্ষা ও মূল্যায়নের মধ্যে পার্থক্য করুন। এই কোশ্চেনটিও 5 অথবা 10 নম্বরে ধরা হয়েছে। 23-এর দাগে কোশ্চেন হলো, একজন ভূগোল শিক্ষকের পক্ষে শিখন নকশার মধ্যে পাঠের জন্য উপযুক্ত নির্দেশনার আচরণগত উদ্দেশ্যগুলির উল্লেখ করা প্রয়োজন কেন? এই কোশ্চেনটিও 5 নম্বরে ধরা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, দেখে যাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে B.Ed.3rd.Semester-এর সমস্ত মেথড সাবজেক্টের উপর সাজেশন পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক জয়েন হয়েও ভিডিওগুলি দেখতে পারেন। নেক্সট লক্ষ্য করুন 24-এ দাগে কোশ্চেনটি হলো, ভূগোল শিক্ষণে শ্রেণীকক্ষে ব্যবহৃত যে কোনো 5টি শিক্ষণ প্রদীপন সমূহের শ্রেণী বিভাগ করুন এবং ব্যাখ্যা করুন। 5 নম্বরে ধরা হয়েছে। 25-এর দাগে কোশ্চেনটি হলো, মাধ্যমিক স্তরে ভূগোল শিক্ষণে সমন্বয়মূলক শিক্ষণের যে কোনো 5টি সুবিধা উদাহরণসহ আলোচনা করুন। এই কোশ্চেনটিও 5 নম্বরে ধরা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 26-এর দাগে, মূল্যায়ন ও পরিমাপের মধ্যে পার্থক্য আলোচনা করুন। এই কোশ্চেনটিও 5 নম্বরে ধরা হয়েছে। 27-এর দাগে কোশ্চেনটি হলো, নির্ণায়ক অভিজ্ঞার দুটি সুবিধা অসুবিধা উল্লেখ করুন। এই কোশ্চেনটিও 5 নম্বরে ধরা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 28-এর দাগে, গঠনগত ও সমষ্টিগত মূল্যায়নে প্রভেদগুলি লিখুন। এই কোশ্চেনটিও 5 নম্বরে ধরা হয়েছে। প্রত্যেকটি কোশ্চেনই খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন বলা হয়েছে সেগুলি ভালো করে দেখে যাবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।